উল্টো রথ উপলক্ষে বাড়িতে আজ জিলিপি বানিয়েছি। আমি এখানে পাঁচশো গ্রামের মতো ময়দা নিয়েছি। একটু বেকিং সোডা দেব আর লবণ দিয়ে ময়দার সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু একটু করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা সময় নিয়ে মাখিয়ে নেব যাতে ময়দার মধ্যে কোনো দলা না থাকে। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো ঢেকে রাখবো। চিনির শিরা বানানোর জন্য আমি পাঁচশো গ্রামের মতো চিনি নিয়েছি। চিনির শিরা হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো। জিলেপি বানাতে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। সয়াবিন তেল দিয়ে দেবো। আর বন্ধুরা, জিলেপি বানাতে হলে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। আমি এখানে জিলেপি বানানোর জন্য একটা বোতল নিয়েছি। বোতলের মুখটা ফুটো করে নিয়েছি। এবার আমি বোতলের মধ্যে মাখানো ময়দাটা ঢেলে নেব। আমি এখানে একটা ঝাঁঝরি নিয়েছি। ঝাঁঝরির উপর একটা একটা করে জিলিপিগুলো বানিয়ে নেব। বন্ধুরা, ঝাঁঝরিটা ভালো করে গরম করে নিতে হবে, নাহলে ময়দাটা ঝাঁঝরিতে লেগে যেতে পারে।
জিলিপিটা হয়ে গেছে, এবার তুলে চিনির শিরার মধ্যে ডুবিয়ে রাখবো। জিলিপিটা চিনির শিরা ভালো করে ভিজে গেছে, এবার তুলে নেব। এইভাবে আমি আরও কয়েকটা জিলিপি বানিয়ে নেব। বন্ধুরা, ঝাঁঝরিতে করেও জিলিপি বানাতে পারেন আর এভাবেও জিলিপি বানাতে পারেন। এভাবে আমি বাকি জিলিপিগুলো ভেজে নেব। বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন আর শেয়ার করুন।
বন্ধুরা, বাড়িতে একবার এবার ট্রাই করে দেখতে পারেন।